মনে করেন বিক্রেতা আপনারে কইল আমার জিনিস ভেজাল মুক্ত, মিশা কথা, ওর জিনিসে দুনিয়ার ভেজাল। এইসব ভেজাল খাবার খাইয়া পাবলিক এখন নানান রোগে ভুগতেছে। মনে করেন জমি কিনতে গেলেন, জমির মালিক আপনারে কইল আমার জমি নিষ্কণ্টক নির্ভেজাল, মিশা কথা। বায়না দেওয়ার পরে দেখবেন হের আগে জমি সে তিন বেচা দিছে। মনে করেন মিছিল হইতাছে, মিছিলে একজন কইতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মিশা কথা। হে মনে মনে জানে অমুক ভাই একটা বদমাইশের বাচ্চা বদমাইশ, হে মনে মনে হারে থুক দেয়, কিন্তু স্লোগান দিতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
হয়েছে হয়েছে বুঝছি তো, এখন আসল কথাটা কোন।
আসল কথা হইতেছে ম্যাডাম, একটা যন্ত্রের খুবই দরকার। এমন একটা যন্ত্র দরকার যে যন্ত্র দিয়ে বোঝা যাইব মানুষ মিছা কথা কইতেছে না হাসা কথা কইতেছে। যদি মিছা কথা কয়, যন্ত্র সিগন্যাল দিব লাল, টুক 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 করে বেজে উঠবো।